মা, মা,
কি বলতেছিস সেগুলা? তাই তুই এই এলাকা ছেড়ে চলে যাবি?
আমি চলে যাবো, আমি চলে যাবো।
দিহান, এই দিহান দাঁড়া।
আর যারা মায়ের ভালোবাসে তাদের আমরা সালাম জানাই।
আম্মা, আমার কিন্তু ভাল লাগতেছে না। এ তুমি খালি ভাই এটা গেতেছো কিনা? এ ধরো তুমি আমার জুতা পরো, ধরো।
তোর বাবা, তুই যে কি কস না, তোর জুতা গেরা আমার পায়ে নাকবো ক?
তাহলে কি নিগে তোমার জুতা কিনলেই তো হইছে একটা।
না, তুই কইলি যে অল্প টাকা আছে তোর কাছে, যদি মিষ্টি নেস তাহলে আমার জুতা কিনবো না, আর যদি আমার জুতা কিনস তাহলে মিষ্টি নেওয়া হবো না।
তাহলে মিষ্টি নাই নিতাম, সমস্যা কি?
না না বাবা, ওই কথা কইস না, যে ধনী বাড়িতে যাইতেছি আমরা, যদি মিষ্টি না নেই তাহলে কেমন দেখা যায় ক?
হইছে হইছে, চলো। না আমার কিন্তু ভালো লাগতেছে না মা, আমার তুমি পরো ধরো, আমার জুতা পরো।
না বাবা, না রে বাবা, হ্যাঁ আমার জুতা লাগবে না, আমরা বরং তাড়াতাড়ি করে যাই, নাহলে পিছে পইরা যামুগা। নু।
আরে দূর মা, তুমি যে কি কও না। আজ্ঞা চলো যাই, বলে কিন্তু ভালো হইতো। তোমার কি বাজান দেখা গেছে মা। আমি
না বাবা, আমার না তো অত ভাবন লাগবো না, তার থেকে বরং তাড়াতাড়ি যাই, আড়া পথের রাস্তা দেরি হয়ে যাবো গা। নসে নু।
বাবা জানো, আমরা যে অনুষ্ঠানে যাচ্ছি সেখানে দিহান আর খালামণিকে ইনভাইট করেছে।
রানা, সবসময় খালামণি খালামণি বলবে না তো। দেখো ওরা গরিব ছোট লোক, ওদের লেভেল আর আমাদের লেভেল কি এক? ওরা কি আমাদের সাথে যায়?
সরি বাবা।
ঠিক আছে চলো।
দুলা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
থামো, কে দুলা ভাই? কাকে বলছো?
কেন দুলা ভাই আপনারে কইতাছি।
এই কে তোমার দুলা ভাই? কাকে বলছো? তোমাদের দাওয়াত করেছে, তোমরা দাওয়াতে যাচ্ছ, পায়ে একজোড়া জুতাই নাই।
খালামণি, তোমরা এত বড় একটা প্রোগ্রামে যাচ্ছ কিন্তু জুতা ছাড়া, ওইখানে তো অনেক ধরনের মানুষ আছে, মানুষ কি বলবে বলো তো?
কার কেমন দেখা যায় সেটা নিয়ে তো আমাদের মাথা ব্যথা না। দাওয়াত দিছে যাইতাছি, আর যার কাছে ভালো লাগে না সে না দেখলেই পারে।
দেখছো দেখছো কত বড় বেয়াদব। এই এত বেয়াদব কেন তোমার ছেলেটা?
হ্যাঁ দুলা ভাই, ও ছোট মানুষ বুঝতে পারে নাই।
মা তোমার ওই যাইতে হবে না তো, চলো।
না না বাবা, হ্যাঁ এত বড় মুখ করে দাওয়াত দিছে, এত দূর যখন আইছি নু যাই।
এই ছেলে মুখে এত বড় বড় কথা, মায়ের একজোড়া স্যান্ডেল কিনে দিতে পারো না?
ঠিক আছে ঠিক আছে। আমার মারে আপনি জুতা নিয়ে অপমান করলেন তো, হ্যাঁ গেলাম না আপনাদের অনুষ্ঠানে, আপনাকে বড় লোকের অনুষ্ঠানে আপনারাই যান গা, আমরা তো গরিব। যেই পর্যন্ত আমি আমার মায়েরে কোনো জুতা না কিনে দিতে পারবো সেই পর্যন্ত আমি আমার মায়ের নিয়ে কোথাও যাবো না। এই মা চলো তো, যাইতে না। হ্যাঁ
দিহান, দুলাভাই, আপনি আমার বাপ মরা পোলাটারে অপমান না করলেও পারতেন।
দেখো, তুমি কাকে দুলাভাই বলছো? শোনো, কাকে কিভাবে কথা বলতে হবে সেটা কি তোমার কাছে আমার শিখতে হবে?
না
আচ্ছা ঠিক আছে বাবা, অনেক হয়েছে, এবার চলো।
চলো।
জ্বালা কি যন্ত্রণা কি হইলো।
কি হয়েছে কাকা?
আর পয়সা কথা ভালো আরো কি হইতেছে না, পিক আপ দিতেছে না।
আচ্ছা কাকা, আমি আপনার গাড়ি ধাক্কা যদি আপনি আমার কাছে টাকা দিলে আমি ধাক্কা দিবার পারি।
টাকা দিবা?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক দিমু। আচ্ছা ঠিক আছে, যাও টাকা দাও। জোরে, আরো জোরে জোরে হয়েছে।
গেলাম তাহলে কাকা।
আল্লাহ কি রে দাদা, দৌড়ায় আবার কোনে মেলা করলি?
আরে কাকা আর কই না, মার লিগা এক জোড়া জুতা কিনে নিয়ে আইলাম, এবার মারে দিমু।
খুব ভালো কাজ করছিস তুই। তোর মা খুব কেয়ার করস, আমি দেখি সবসময় খোঁজ খবর রাখস। তোর মার অবস্থা তো ভালো না।
কে
তোর কাকি কইলো মাথা ঘুরাইন দিয়া কইরা গেছে বলে।
কি গো কাকা, আমি অনেক গেছি।
এই খাড়া হন।
আল্লাহ
হায় হায়, কইয়া ভাড়ালাম না, পোলা ব্যাঙ্গে ছিল দিল দৌড়। হায় রে মায়েরে ভালোবাসে রে, খুব ভালোবাসে।
চাচি।
কি ব্যাপার চাচি, তুমি কান্না করতেছো কেন? কিছু হয়েছে চাচি?
মারে, তোর আর কি কমু ক, তোর তো বিয়ে হয় নাই, এই জন্য বুঝোস না। আসলে কি কত আপন মানুষ যদি কোনো আঘাত দেয়, ওই কষ্টটা না বুকের ভেতর খুব ভারী পাথরের মতো হইয়া থাকে।
চাচি তোমার আসলে কি হইছে আমার একটু বুঝাইয়া বলো তো, আমি না বুঝতাছি না।
কি আর হবো, আমার নিজের আপন দুলাভাই আমার বাপ মরা পোলাটারে কত অপমান করলো, খালি আমার পায়ে এক জোড়া জুতার জন্য। জানোস না, আমি না ওটা সইবার পারতাছি না রে লাবণ্য।
চাচি থাক, কান্নাকাটি কইরো না। আসলে কি আমাদের দেশ, আমাদের সমাজটাই এমন, সব মানুষে না মানুষ সমান চোখে দেখে না, তারা নিজেরাই ভেদাভেদ সৃষ্টি করে নেয়। তাই আমি কইতাছি এইগুলা বিষয় না তুমি কান্নাকাটি করো না। তাছাড়া দিহান কইতাছি,
দিহান তো আর বাড়ি ফিরে নাই রে, দেহস না বেলা গড়ে এসে এই পশ্চিম দিকে গেছে গা, এখনো পোলাটা আহার খবর নাই।
তুমি আর কান্নাকাটি করো না, মন খারাপও করো না। আমি যাই, রাস্তায় যদি আমার সামনে দিহানরে পাই আমি দিহানরে বুঝে বাড়িতে পাঠাই দিমুনি। আচ্ছা আমি তাহলে যাই চাচি।
ঠিক আছে যা।
চাচি, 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 ও চাচি, তোমার কি হইলো? চাচি, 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 দিহান, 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 তোর মা নাই।
কি কি কর? মা, মা, মা! আমি আমার মায়ের লিয়ে কিছুই করতে পারি নাই। আমি কোনো ছেলে না, আমি একটা কুলাঙ্গার। আমার এই দুনিয়ায় বাইরে থাকতে হবে না, আমার মরে যাওয়া ভালো, মরে যাওয়া ভালো, আমার মরে যাওয়া ভালো।
এই দিহান, কি করতেছিস এসব? পাগলামি করতেছিস কেন? আর তুই বাড়ি রেখে এখানে এসে বসে রইছস?
বাড়ির বসে থাকবো না। আমি আমার মায়ের জন্য কিছুই করতে পারি নাই। আমি আমার মাটার হারাইছি। আমি আর কি করবো? আমি তো একদম শেষ হয়ে গেছি। আমি আর কি করবো? আমার মা ছাড়া তো আমার এই দুনিয়াতে কেউই নাই।
বুঝতে পারছি তোর অনেক খারাপ লাগতেছে। ওই বাড়িতে গেলে তোর মায়ের কথা আরো বেশি বেশি মনে পড়তেছে, এই কারণে এখানে বসে রইছিস। দেখ, বাপ মা তো চিরজীবন বাইচা থাকে না, আর তাছাড়া আমরাও তো এই পৃথিবীতে চিরস্থায়ী না, তাই না?
তা তো ঠিক আছে, কিন্তু আমার মারে আমার খালু অনেক অপমান করছে, আর এই অপমান সহ্য না করতে পারে আমার মা মরে গেছে। জানো, আমি জুতা জোড়া অনেক কষ্ট করে টাকা ইনকাম করে মারলে কিনছিলাম। দিনের পর দিন মাথায় ঘাম পায়ে ফেলাইয়া রাজমিস্ত্রি কাম কইরা অটো ধাক্কাইয়া আরো কত কি কইরা আমি আমার মায়ের জন্য এটা কিনছিলাম। আর শেষ পর্যন্ত আমার মা আমার যারা চলে গেল, আমি এই এলাকায় থাকবো না। আমি আমার বাড়ি ঘর বিক্রি করে দিব, বিক্রি করে দূরে কোথাও চলে যাবো। আমি যে এলাকায় থাকি তাহলে আমার মায়ের কথা অনেক মনে পড়বো। আমি মায়ের ছাড়া বাঁচতে পারবো না।
কি বলতেছিস এগুলা? তাই তুই এই এলাকা ছেড়ে চলে যাবি?
আমি চলে যাবো, আমি চলে যাবো।
দিহান, এই দিহান দাঁড়া।
হুমায়ুন শোন, এই জায়গায় দাঁড়ায় থাকলে চিন্তায় বাতি কিছু করতে পারবো না, আঙ্গো হাইওয়ের দিকে যাইতে হবো।
ওস্তাদ, এই এলাকায় থাকলে ব্যবসাও না, হাইওয়েতে যে বাস ডাকাতি করতে হবো।
হ্যাঁ ঠিক কইছস, কিন্তু আমার লোক হলো দুইজন, এত বড় বাস ডাকাতি করবো কেমন করে?
উস্তাদ এটাও তো কথা, কিন্তু সাহসটাই বড় কথা, বুঝছেন? ওই যে ইদানিং না আমি ওই যে তামিল ওই ধানুষের ছবি দেখি, বুঝছেন? চিকনা একটা পোলা এবং একটা থাবাদের ট্রেন মেন উইরা জায়গা, বুঝছেন? হের ছবি দেখি, তার কারণে বুঝলাম যে সাহস আর থাবাটাই বড় জিনিস, বুঝছেন উস্তাদ?
হ্যাঁ তা বুঝতে পারছি, কিন্তু কিছুদিন আগে যে তুই ধরা পড়ছালি, তোরে দুইটা লোক মিলে দুইটা থাপড় মারছে, তাই তুই কাইন দে সিক্কির দিয়ে গড়াগড়ি পারতে পারতে হ্যাঁ মাপ চাইতেছস, আর তুই এখন এই কথা কইতেছস।
আপনি উস্তাদ মানুষ, তাও আপনি বুঝেন না। মনে করেন ধরা পড়লে দুইটা থাপড় দিলে কান্দে দেন লাগে, কারণ যদি বেশি মারে কান্দে না দিলে তো বেশি মারবো, বুঝেন না? হ্যাঁ, আর ওরা কি দিয়ে যে মারে, এত ব্যথা পাওয়া যায় তালার পোলারা। উস্তাদ শিকার হইতাছে, শিকার হইতাছে।
হ্যাঁ হ্যাঁ, কষি কষি কোন দিয়া কোন দিয়া কোন দিয়া?
হ এই যে উস্তাদ, এই দিক দিয়ে।
আরে হুমায়ুন খেয়াল করছিস কি, ব্যাগের ভিতরে মনে হয় কিছু আছে, এটা কালার বাইসা উঠতেছে টাকার মতো।
হ উস্তাদ, আমার মনে হয় টাকাই ভেঙ্গিতে উঠাই নিয়ে আসলো।
হ্যাঁ ঠিক কইছস, ওই ডাক দিস এদিকে গেতে বলা।
ঠিক আছে। এ বসো, এদিকে আয়।
কিরে বেটা কই যাস?
আমি ঢাকা গেতেছি।
হাতে কি দেখি।
আরে ভাই এরা ধরে টান টান করতেছেন কে?
এ বেটা এই দেখতে দে না, এটা কি দেখছস?
ভাই
ছাড় ছাড় ছাড়।
একবারে গলা বাঁচাইলে ঢুকাই দিমু।
ভাই ও এটা বাড়ি বেচার 3 লাখ টাকা, ওটা নেন ঠিক আছে ভাই, কিন্তু আমার এই ব্যাগে ধরেন না। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ উস্তাদ, আমার মনে কি এই ব্যাগে সোনা দানা লুকায় রাখছে, এটা নিতে তুই টাকাই নিয়ে যা এই ব্যাগ দিয়ে।
না ভাই, না ভাই, আমি এটা দিব না, না ভাই না।
হ্যাঁ এটা দে, এটা দে, দে বলতেছি বেটা দে।
আরে ওই ওই এটা দিবি তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই ব্যাগ আয় আয়
এই তুই কিন্তু বেশি বুঝতেছস, তোর একবার ছুরি দিয়ে ঘা মারমু, ঘা মারমু তোরে।
ও গাদেন, ও গাদেন, গাদেন উস্তাদ।
গাও দিবি, দে গাও দে।
হ্যাঁ ও বাবা।
হ্যাঁ তারপর টাকা দরকার না, নি টাকা নি। তারপরে আমার এই ব্যাগে ধরবি না।
ভাইজান, আমরা হলাম ছিনতাইকারী, আপনি আঙ্গো টাকা না দিয়েও যাইতে পারতেন, কিন্তু ওই ব্যাগের মধ্যে কি আছে যে আপনি টাকা দিয়ে দিলেন তবু ওই ব্যাগ দিলেন না?
শোন, এই ব্যাগের ভিতরে আমার মার জুতা, জানোস? এই জুতাগুলো আমি দিন রাত পরিশ্রম কইরা, মানুষের বাড়িতে কাম কইরা, রাজমিস্ত্রি কাম কইরা, মানুষের অটো ধাক্কাইয়া তারপরে এই জুতাটা কিনছিলাম। তবে দুঃখের বিষয়, আমি আমার মার এই জুতা পরানোর আগে আমার মা আমার ছাইরা চলে গেছে। তার কারণে আমি এই জুতাটা কারো ধরতে দিই না, কারো নিতে দিই না। আমার বাইসা থাকার একমাত্র অবলম্বন হইলো আমার মায়ের জুতা। এটা দেখে আমি বাইসা থাকতে পারি। তোদের টাকার দরকার, তোরা টাকা নিয়ে আসা। আমি আমার মায়ের জুতা কারো নিতে দেবো না, কারোই না।
দেখছেন উস্তাদ, ওর মায়ের কত ভালোবাসে, আর আমরা মার সাথে কত খারাপ আচরণ করি, মার দূর করি।
আরে হুমায়ুন, তুই ঠিক কথা কইছস। প্রতিদিন নেশা কইরা যাই মার সাথে নাড়াই ঝগড়া করি, বকাবকি করি, মায়ের মারধর করি, আর কত কিছু করি। ভাই হাঙ্গই টাকা লাগবো না, নেন ভাই টাকা আপনি নিয়ে যান। হ্যাঁ আর ভাই আজকের পর থেকে না আমরা আর কখনো খারাপ কাজ কাম কোনো কিছু করব না ভাই। আজকের পর থেকে আমরা ভালো হয়ে যাব। আর যারা মায়ের ভালোবাসে তাদের আমরা সালাম জানাই। ভাই নেন টাকা নেন।
ভাই, আপনাদের মধ্যে যে পরিবর্তন আসছে এর জন্য আমি অনেক খুশি। আজকের থেকে আপনারা আপনাদের মারে অনেক ভালোবাসবেন, আর যারা মারে ভালোবাসে আমিও তাদের মন থেকে অনেক ভালোবাসি। যাই হোক ভাই, আপনারা না এই পথে আর থাকেন না, এই পথটা ভালো না। এই জায়গায় বাড়ি বেচার 3 লাখ টাকা আছে, এই টাকা দিয়া চলেন আমরা তিনজনে মিলা ব্যবসা করে নিজের পায়ে খাড়াই। হ্যাঁ, আপনাদের এই চুরি টাকা দিয়ে চিন্তা করতে হবে না। চলেন ভাই।
ও ভাই আপনি ঠিক কইছেন।
হ্যাঁ চলেন, আমরা হাত মিলাই। আজকের থেকে আমরা তিনজনের পার্টনার। আমাদের ব্যবসা হবো জুতার ব্যবসা, মায়ের দোয়া জুতার ফ্যাক্টরি।
এই মেয়ে, তুমি কি? তোমার তো এই এলাকায় আগে কখনো দেখি নাই।
তুমি আমাকে চিনবে না। আচ্ছা, তোমার বাড়ি কি এই গ্রামেই?
হুম
তাহলে তো চেনার কথা। আচ্ছা, তুমি কি দিহানকে চিনো?
হুম, চিনি তো, খুব ভালো করে চিনি। ও আমার ছোটবেলার বন্ধু। কেন, দিহানরে দিয়ে তুমি কি করবা?
আমি দিহানের খালাতো বোন হই।
হুম, তার মানে তুমি সেই ডাইনি, তাই না? তোমার বাবার জন্যই তো চাচি মারা গেছে, আর এই শোকে দিহান বাড়ি ঘর বিক্রি করে ঢাকা শহরে চলে গেছে। এই যে শোনো, দিহান যদি এবার চায় না তোমার আর তোমার বাবারে না মার্ডার কেসের আসামি করতে পারে। মানুষ খুনি কোথাকার, তোমার বাবার জন্য আমার চাচিটা মারা গেছে, সে কত ভালো লোক ছিল।
কি বলছো, আমার খালামণি মারা গিয়েছে?
এমন ভাবে বলতেছো যেন আকাশ থেকে পড়লা। এই যে শোনো মেয়ে, ভালোর জন্য বলতাছি, এই গ্রাম থেকে না তাড়াতাড়ি পালায়া যাও, নাহলে এই গ্রামের মানুষজন তোমার আর তোমার বাবারে এমন ধোলাই দিব না সারা জীবন পঙ্গু হয়ে ঘরে পড়ে থাকতে হইব। যত সব খুনি, এলাকা দিয়ে খুনি ভরে গেছে।
ও এগুলি কি বললো? এখন যদি এখানে থাকি তখন যদি আমার কোনো বিপদ হয়ে যায়? না না, বাবাকে তো খবরটা জানাতে হবে।
এক্সকিউজ মি আপা, আপনি কি পরি ম্যাডাম?
হ্যাঁ, আমার নাম পরি।
ও আমি ম্যাম, আমি হলাম মায়ের দোয়া কোম্পানির জিএম।
আপনারা
আর আমি ম্যানেজার।
তো আমি কি করতে পারি? আর আপনারা, আপনাদের তো ওইভাবে চিনতে পারলাম না।
ম্যাডাম, মায়ের দোয়া জুতা কোম্পানির ওটা হলো বস দিহান স্যার, আমরা হলাম তার পার্টনার।
কি এত বড় কোম্পানি দিহানের? হ্যাঁ, আমি তো বিশ্বাসই করতে পারতেছি না। আচ্ছা, দিহান কই? দিহান আমার সাথে দেখা করতে পারবো না? আমি ওর একটা নজর দেখতে চাই, আমি ওর সাথে দেখা করতে চাই।
ম্যাডাম, দিহান স্যার তো এখন দেশের বাইরে আছে। দিহান স্যার আপনাকে নিয়ে যেতে বলছে, ঢাকাতে আপনার জন্য একটা ফ্ল্যাট কিনছে।
তা দিহান কবে আসবো?
ম্যাম, দিহান স্যার সামনে শুক্রবারে আসবে।
হ্যাঁ, সামনের শুক্রবারে? অবশ্যই আমি ঢাকায় যাবো, দিহানের সাথে আমি দেখা করবো। কিন্তু আমি বলি কি, এইভাবে গেলে তো হবে না, আমি আমার ফ্যামিলিতে জানা আসি।
ঠিক আছে ম্যাডাম, সমস্যা নাই, যান।
আচ্ছা।
হ্যাঁ হ্যালো, বলো। না না সমস্যা নাই, তুমি বেতন দিয়ে দাও, সমস্যা নাই। হুমায়ুন, গাড়িটা বের করতে বলো।
জি জি জি।
না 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 সমস্যা নাই। হ্যাঁ, আর ওই যে জুতার যে ডেলিভারি আছে, ডেলিভারিটা আজকে দিয়ে দিও।